সংখ্যার জোরে যা চাইবেন তাই চাপাতে পারবেন।
হিন্দি চাপাতে এলে পিন্ডি চটকে দিতে হবে, কথার কথা নয়।
এবং যাতে রাষ্ট্রীয় স্তরে যে বাঙালি নির্যাতন, সেই নির্যাতন যেন আমরা প্রতিরোধ করতে পারি।
পরিষ্কার করে বলছি, শুধরে যাও, অনেক হয়েছে, শুধরে যাও, আর বেশি সময় পাবে না। সময় দেওয়া হয়েছে ছ বছর সাত বছর, শুধরে যাও, শুধরে যাও,
সমস্ত বাঙালিকে আমরা বাংলা পক্ষের যে বাগছা পতাকা, সেই পতাকা তলে আসতে আহ্বান জানাচ্ছি।
শুধরে যাও, না শুধরালে বিপদ আছে।
আপনারা বাংলা পক্ষে আসুন, বাংলাদেশের মধ্যে।
বাঙালি হয়েও শুনতে হচ্ছে বাংলাদেশে, কেন বারবার শুনতে হচ্ছে এই পশ্চিমবাংলায়?
আর ইউপি বিহারে সেটা সাড়ে তিন চারের কাছাকাছি।
কথা বলবো কৌশিক মাইতি, কেন কেন বারবার এই ঘটনা উঠে আসছে?
এটার ফলাফল আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে বহিরাগত সংখ্যা ক্রমশ বেড়ে যাচ্ছে এবং যে জনবিন্যাস সেটা সেটা পাল্টে যাচ্ছে।
তোষণ করবে, কলার কাঁদি দেবে, নারকেল দেবে, নারকেল মাথায় পড়বে না। পূর্ব বিহার নবান্ন থেকে হিন্দি শুভেচ্ছা, হিন্দি বিশ্ববিদ্যালয়, হিন্দি একাডেমি সব ওদেরকে ভরে ভরে দেবে।
এর ফলে এখন যদি এই ডিলিমিটেশন মানে প্রস্তুতি চালু হয়, তাহলে দেখা গেছে যে লোকসভার আসন সংখ্যা প্রায় সাড়ে সাতশো হয়ে যাবে এবং তার মধ্যে হিন্দু বলয় হিন্দু বলয়ের জনসংখ্যা বাড়বে, এই মানে সদস্য সংসদের সংখ্যা, সাংসদের সংখ্যা বাড়বে প্রায় দেড়শো।
তো বাঙালি মাথায় তুলবে, মাথায় তো পেচ্ছাপ করবেই, মাথা থেকে পায়ে নামালে এটা হতো না। বাঙালি অতিথি পরায়ণ, বিশ্বমানব, অতিথি বলে বুকে টেনে নিয়েছ, এখন বুকে ছুরি মারছে।
যেটা তামিল দক্ষিণাত্য হচ্ছে দক্ষিণ ভারত, দক্ষিণ ভারতে সেটা বাড়বে পঁয়ত্রিশটা আসন, পশ্চিমবঙ্গে সর্বসাকুল্যে আঠেরোটা আসন বাড়বে।
ওরা বাঙালি বিদ্বেষী, ওরা হিন্দি সাম্রাজ্যবাদী, ওরা বাংলা ভাষাকে ঘৃণা করে, ওরা বাঙালিকে ঘৃণা করে।
তার মানে বুঝতে পারছেন যে সংসদে একজন বাঙালির কথাবার্তার কোনো মূল্য থাকবে না।
ওদের ঘৃণার পাল্টা ঘৃণা, ওদের পাল্টা প্রতিরোধ করতে হবে, বুঝিয়ে দিতে হবে এটা বাংলার মাটি, বীর সুভাষের মাটি।
হিন্দু দলের যারা এমপি তারা নিজেদের ক্ষমতায় নিজেদের সংখ্যার জোরে যা চাইবেন তাই চাপাতে পারবে।
হিন্দি চাপাতে এলে পিন্ডি চটকে দিতে হবে, কথার কথা নয়।
এবং এখন যেভাবে চারিদিকে হিন্দি চাপিয়ে দেওয়ার প্রতিযোগিতা চলছে এবং সেটা আরো ক্রমশ বাড়বে।
এবং বুঝিয়ে দিতে হবে, বাঙালিকে অপমান করলে পাটনা এক্সপ্রেস, বাংলা ভাষাকে অপমান করলে লখনৌ এক্সপ্রেস, জয়সলমের পাঠিয়ে দেওয়া হবে, মরুভূমিতে পাঠিয়ে দেওয়া হবে।
এই বিপদ থেকে বাঙালিকে আমরা সচেতন করতে চাই এবং এখন থেকে প্রতিবাদ শুরু না হলে পশ্চিমবঙ্গে বাঙালির যে অস্তিত্ব সেটা ক্রমশ যে বিনাশের দিকে, আমরা আমরা ক্রমশ নিশ্চিন্ত হতে পারছি।
পরিষ্কার করে বলছি, অনেক হয়েছে। শোকসভার বাংলায় হবে না, আমরা শোকসভা করছি, অনেক হয়েছে শোকসভা।
এবং বাঙালিকে আমরা চাইছি যে বাঙালি সমস্ত বাঙালি এর প্রতিবাদে নামুন এবং এটাকে প্রতিরোধ করুন, যাতে রাষ্ট্রীয় স্তরে যে বাঙালি নির্যাতন, সেই নির্যাতন যেন আমরা প্রতিরোধ করতে পারি।
বিহার ইউপি রাজস্থানে শোকসভা হবে, পরিষ্কার করে বলছি। শুধরে যাও, অনেক হয়েছে, শুধরে যাও, আর বেশি সময় পাবে না। সময় দেওয়া হয়েছে ছ বছর সাত বছর, শুধরে যাও, শুধরে যাও,
সমস্ত বাঙালিকে আমরা বাংলা পক্ষের যে বাগছা পতাকা, সেই পতাকা তলে আসতে আহ্বান জানাচ্ছি।
শুধরে যাও, না শুধরালে বিপদ আছে।
আপনারা বাংলা পক্ষে আসুন, বাংলা পক্ষে যোগ দিন, বাংলা পক্ষকে শক্তিশালী করুন, যাতে ভবিষ্যতে
আইন সংবিধান মেনে ব্যবস্থা নেওয়া হবে। বাঙালি ছিয়াশি শতাংশ, কিন্তু বাঙালি গ্রামে থাকে। বাংলায় কাজ না পেয়ে শিল্পাঞ্চলগুলো, শহরাঞ্চলগুলো বাঙালি নেই, বাঙালি অন্য রাজ্যে চলে গেছে। আর এখানে শিল্পাঞ্চল, শহরাঞ্চল মানে কলকাতা, হাওড়া, হুগলি অঞ্চলগুলোয় দখল হতে হতে কলকাতা, হাওড়া, হুগলি, ব্যারাকপুর, রাজারহাট, নিউ টাউন, সল্টলেক, সব সব জায়গায়, খড়গপুর, রানীগঞ্জ, আসানসোল, সব জায়গায়, সব জায়গায় যে বিহার, ইউপি, ঝাড়খণ্ড, রাজস্থানের ভরে গেছে, সব জায়গায় ভরে গেছে।
তুমি ভাই ইউপি হোক, বিহার হোক, মারোয়ারি হোক, যেখানেই যাও না কেন, তুমি যেখানকার থেকে এসেছো সেখানে চলে যাও। বাঙালিকে সম্মান করতে পারবে না, বাংলা ভাষাকে সম্মান করতে পারবে না, তোমার এখানে থাকার কোনো প্রয়োজন নেই। বিহার, ইউপি,
এই যে বাঙালিকে ওরা অত্যাচার করছে, বাঙালির চাকরি কাজ ব্যবসা দখল করছে, এই করতে করতে এই অবস্থায় দাঁড়িয়েছে।
এটা আমি একটা ছোট কথা বলছি, এটা ছোট্ট এই কয়েকজন বলছি, তার মানে এটা নয় যে আমরা এই কজনই বলছি,
বাঙালি এখানে কাজ না পেয়ে পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে যাচ্ছে, আর ওরা এখানে জাঁকিয়ে বসছে। এটা চলতে পারে না, এটা চলতে পারে না।
লাখ লাখ কোটি কোটি বাঙালির কথা। কারণ
তাই জন্য বাঙালিকে ঘুরে দাঁড়াতে হবে, দলমত ধর্ম নির্বিশেষে ঘুরে দাঁড়াতে হবে, দলমত ধর্ম নির্বিশেষে ঘুরে দাঁড়াতে হবে।
এতদিন ধরে ফুট কাটতেন, যাদেরকে আমরা মীরজাফর বলতাম,
সেই ঘুরে দাঁড়ানোর জন্য বাংলা পক্ষ লড়াই করছে। বাংলা পক্ষ নেতৃত্বে ঘুরে দাঁড়াতে হবে। বাংলা পক্ষ সেই লড়াই দিচ্ছে, গর্জন করছে যে বাংলার মাটিতে বাঙালির কাজ চাই, বাঙালির চাকরি চাই, বাঙালির ব্যবসা চাই। না না হলে ওদের সংখ্যা বাড়ছে, বাঙালি শহরাঞ্চলে এবং শিল্পাঞ্চলে ধ্বংস সংখ্যালঘু হচ্ছে, সব কিছু ওদের দখলে চলে যাচ্ছে।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে সরকারের মদতে এদের সাহস?
সরকার বিজেপি তো বিজেপি ওদের পার্টি, তৃণমূল সিপিএম বিহার ইউপি তোষণ করছে, হিন্দি উর্দু তোষণ করছে, আর বিজেপি ওদের পার্টি। বিজেপিকে আনে তো দেখলেন গে, এইসব চলছে। তাই বাংলার প্রতি দলকে বলছি, বাংলা রাজনীতি করছেন, বাঙালির কথা বলুন, বাংলা ভাষার কথা বলুন, এটাই বলতে চাই।